হঠাৎ করে যখন মনটা খারাপ হয়ে যায় তখন খালি পদ্মার পাড় যাইবার মন চায়। তখন সুন্দর করে যখন বাইকটা লইয়া আমার পঙ্খিরা যেটা বাইক বল দিল পঙ্খিরাজটা লইয়া সুন্দর করে বাইরেই পড়ে আসলে জায়গা পদ্মার পাড়ে। আর পদ্মার পাড়ের ভিউটা এত সুন্দর ছিল যেটা বলার ভাষা রায় না। তা আমরা যাইয়া তো আসলে দেখতেছি পদ্মা এত পরিমাণ পানি বাড়ছে, সামনে এলো পদ্মা সেতু, তার আগে পানিতে ঢেউয়ে ঢেউয়ে এই যে দেখতে পাচ্ছেন ব্লকের উপর দা ভিজেইতেছে গা। তারপর কিন্তু রাসেল ভাইপারের একটা ভয়টা আসলে রয়ে গেছে মনের মধ্যে। তো রাসেল ভাইপারের ভয় তো আর আসলে আসলে এই ফিলিংসের লগে কোনো প্রকারে যায় না। তো মোটামুটি এলাকার পোলাপান থেকে শুরু করে ভাই ব্রাদার সবাই অনেক গিয়া ছিল। পদ্মার পাড়ে গেছিলাম, দেখা তো আসলে মনটা ভরে যেতেছিল, কি এর রাসেল ভাইপার কিসের কি ভাই। এই যে যে পানিগুলো দেখতেছেন না ব্লকের উপরে এত পরিমাণ পানি বাড়ছে যেটা বলার ভাষা রাখে না। যাই হোক, তো পানির মধ্যে দিয়ে বাইকটা যখন চালা যেতেছিলাম, সামনে তো যায় নামাইতে মন চাইছিল, কিন্তু কিছুই করার নাই। দেখতে পাচ্ছেন মানে গোধূলির লগনে এত সুন্দর করে একটা পরিবেশ সাজায় বইছে, পানিটা ঢেউটা বারবার খেলতা ছিল। তো আমি একটু স্লো মোশন করে দিচ্ছি, এর মধ্যে দেখতেছিলাম চারপাশটা এত ভালো লাগতেছিল যেটা বলার ভাষা নাই। হঠাৎ করে দিয়ে এক ভাই গোসল করে আসতেছে, তো আমি ভাবলাম যে একটা ভিউ নেই আপনাদের জন্য। দেখতে পাইতেছেন কত সুন্দর একটা পরিবেশ। আপনারা যারা আসলে মন টন খারাপ হয়ে যায় চাইলে কিন্তু পদ্মার পাড় চলে আসতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।